এই খাইছে, ভাত খাইছে, খাইবো, খাইলে আও, উঠতে আসো, উঠে দিয়ে আও।
পরে না অনেক খাইব
এখন এখন খিদা লাগছে না পেটো? আও
বিয়া বাড়িতে নাকি
না, এই যে এই দোকানে রুটি খাইবো, রুটি
না পরে।
পরে না, এখন খাওয়ার লাগবো। আর নাকি আমি যাইবো গা, পরে পাইতো না, আমার পরে পাইতো না, আমি যাইবো গা।
হ্যাঁ, এই খালি বোতল আছে নি?
রুটি খাইবো, রুটি। আসো তুমি উপরে উঠে আসো, আমি তোমার দিতেছি।
এই পানির বোতল আছে নি?
পানি খাইতা আছে?
হ্যাঁ, পানির বোতল তাহলে এই দুইটা রুটি, দুই দুইটা চারটা খাওয়া ধরে আর এই কতটা ডাল খাওয়া ধরে আমি এমনি লইতাম। মানে হেন যাই যাইব না, গেলে একটা টাইম যাইব।
আরে এনে ঠান্ডার মধ্যে বয়ে খাইতো না, ওই এনে রোদের মধ্যে আছে দোকানে বসে গরম গরম খাইবা।
রোদ
এখানে আনতে আনতে ঠান্ডা হয়ে যাবে রুটি, দূরে আছে।
ওইব না, রোদ আইব না।
দিমু কিবা তোমার, আমি এত নিচে নামতে পারবো? লাভ দিমু
আমি আমি লইতাম এন থেকে বাসের চারি
লই তোমার বাসায়। তুমি উফরে উঠো, ওই যেখান দিয়া, ওই যেখান দিয়া রাস্তা, এখান দিয়ে উফরে আও, তোমার আমি দিতেছি। আও তুমি, আও তুমি, আও, কেউ কিছু কইতো না তোমার, আও।
না মানে হেন যাইব না। আমি অনেক গোসল করবো, শরীর শীতে ছাড়ে না, গোসল করবো, গোসল অনেক তুমি খাবাইলে এখানে আমি এদের লইতাম
বাড়ি কই তোমার? বাড়ি কই?
বাড়ি।
হেফার মাঠগাঁও, মাঠগাঁও। তোমার আব্বার নাম কি? আচ্ছা বউ আনতেছি। আসলে তাদেরকে টাকা পয়সা দিলে চিনবে না, ছিঁড়া ফেলাইবে, বুঝছেন? তারা অনাহারে অনেক দিন হয়তো না খাইয়া থাকে, আমাদের কাছে প্রকাশ করতে পারে না। তারা হচ্ছে মাথায় সমস্যা। এই ধরনের মানুষদেরকে আপনারা টাকা পয়সা না দিয়ে পারলে দুই এক বেলা খাওয়াইয়া দিয়েন।
তুলে আপনি পনেরো দিন পরে করান।
কাকা দুটো রুটি, দুটো রুটি দেন, পার্সেল পার্সেল পার্সেল।
এমন তো লেখা আছে বই দিছে, বই।
এটা তেলুলা বউ আনতেছি তোমার লাগিয়া, আনতাছি। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষার পরে এই যে খাবার নিয়ে আইলাম। রুটিওয়ালা অনেক লেট করে ফেলছে। তো আসলে এই ভিডিওতে আমি মাত্র কয়েক টাকার নাস্তা দিয়ে ভিউ কামানোর কিংবা মানবতার ফেরিওয়ালার জন্য সাজার জন্য এই ভিডিও আপলোড করি নাই। মূলত উদ্দেশ্য হয়েছে আপনাদেরকে উৎসাহ করে দেওয়ার জন্য, এইসব কাজে আপনারা উৎসাহিত হন, যার ফলে আজকে আর আমি যদি চাইতে চাই, আমার মাথার মধ্যে কিন্তু প্রায় সময় অনেক কোয়ালিটিফুল ভিডিও ঘুরে, যাতে শত শত লাখ লাখ ভিউ আসতে পারে যেসব ভিডিওতে, কিন্তু তারপরেও আমি এই এই সব কাজ আসলে মানুষকে দেখাইতে চাই না। এখন দিমু কিবা তোমারে কইছি তুমি উফরে আও, তুমি মিয়া গাউরা উফরে দেও, উঠে এদিক দেও, ওই দিক দেও, এই যে এনে খারাপ লাগবো কে লিগা, ওই হ্যান দাও না, ওই যে রাস্তা, ওই যে রাস্তা
হ্যাঁ,
লাগাল ভাইতে না তো এখানে, ওই দিক দেও, ওই যে এনে এনে ফরবো, ফরে আইলে যাবো, একেবারে সব নষ্ট হয়ে যাবো।
একটা এমনি আও একটা
বুঝছি আমার এমন লাগবো, তুমি এনে দাঁড়াও। এই দেখেন কতটা দূরা ফিল রাস্তা দিয়ে এনে ঘুরায় নিতেছে। এই নাও নাও।
হানি আনছো।